الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله المولانا العظيم. সম্মানিত উপস্থিতি ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নামাজের গুরুত্ব এই সম্পর্কে আলোচনা শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 27তম পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদত অনেক প্রকারের রয়েছে, তবে সকল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কি, এই সম্পর্কে বুখারী শরীফের 6980 নম্বর হাদিসের মধ্যে নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, আইয়ুল আমালি আফদালু ইয়া রাসূলুল্লাহ, ইবাদত তো অনেক প্রকারের রয়েছে, আমল তো অনেক প্রকারের রয়েছে, তো এই সকল আমলের মধ্যে, সকল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কোনটি, সর্বোত্তম আমল কোনটি? জবাবে নবীজি বলেছিলেন, আস-সালাতু লিওয়াক্তিহা, যথা সময়ে নামাজ আদায় করাই হলো সর্বোত্তম ইবাদত। তো সম্মানিত উপস্থিতি ও শ্রোতামণ্ডলী, আমরা ইতিমধ্যেই বুঝতে পারলাম পৃথিবীর মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। নামাজ যেহেতু সর্বোত্তম ইবাদত, এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে মানুষের কাছ থেকে যখন নাকি তার আমলসমূহের হিসাব নেওয়া শুরু করবেন, তখন সর্বপ্রথম তিনি মানুষের কাছ থেকে তার নামাজের হিসাব নেবেন। তিরমিজি শরীফের 378 নম্বর হাদিস, সে হাদিসের মধ্যে বলা হয়েছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন নাকি মানুষের আমলনামার হিসাবগুলো নেওয়া শুরু করবেন, সর্বপ্রথম তিনি মানুষের কাছ থেকে তার নামাজের হিসাব নেওয়া শুরু করবেন। সুবহানাল্লাহ। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। ওই নামাজি যদি তার নামাজের হিসাবগুলো যথাযথভাবে দিতে পারে তাহলে সে সফল কাম হবে। আর কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যে ব্যক্তি জান্নাতে যাওয়ার সুযোগ পাবে সেই হবে সেদিন আসল সফল কাম। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার সুযোগ যে পাবে সেই হবে সেদিন আসল সফল কাম। সুতরাং কোনো ব্যক্তি যদি কিয়ামতের ময়দানে আল্লাহর হিসাবের দরবারে কোনো ব্যক্তি যদি তার নামাজের হিসাবগুলো যথাযথভাবে দিতে পারে, তাহলে আশা করা যায় ওই ব্যক্তি নামাজের হিসাব দেওয়ার কারণে তার অন্য অন্য আমল সমূহের হিসাব দেওয়া সহজ হয়ে যাবে এবং এর বিনিময়ে তার জন্য জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে, এর বিনিময়ে তার জন্য জান্নাতে যাওয়াও সহজ হবে। সুবহানাল্লাহ। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। আর কোনো ব্যক্তি যদি দুর্ভাগ্যবশত শয়তানের ধোঁকায় পড়ে দুনিয়াতে যদি কোনো ব্যক্তি নামাজের প্রতি গুরুত্ব না দিয়ে থাকে, যথাযথভাবে নিয়মিত নামাজ না পড়ে থাকে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সে নামাজের হিসাবগুলো দিতে পারবে না। আর যে ব্যক্তি নাকি তার নামাজের হিসাব যথাযথভাবে দিতে পারবে না, তার জন্য সে মারাত্মক সমস্যা রয়েছে কিয়ামতের ময়দানে, কঠিন কঠিন বিচারের ময়দানে তার জন্য দুর্দশা রয়েছে, তার জন্য অনেক শাস্তি রয়েছে। অন্যান্য আমল নামার হিসাবগুলো দেওয়া তার জন্য জটিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, সমস্ত আমলগুলোই তার জন্য কঠিন হয়ে যাবে। এবং সবশেষে সে হবে ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে হবে মারাত্মক ক্ষতিগ্রস্ত এবং তার ঠিকানা হবে জাহান্নামী। সুতরাং ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা তৌফিক কামনা করি, তিনি যেন আমাদেরকে যথাযথভাবে নামাজগুলো আদায় করার তৌফিক দান করেন। এর বিনিময়ে যেন আমরা পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারি, সেই তৌফিক যেন তিনি আমাদেরকে দান করেন। সেই সাথে সাথে যারা আমরা নামাজের প্রতি মনোযোগী না, তাদেরকে নামাজের প্রতি অবশ্যই মনোযোগী হতে হবে। কেননা আপনি যদি নামাজ যথাযথভাবে নিয়মিত না পড়েন, তাহলে আপনার জন্য কি কঠিন, আপনার জন্য হুঁশিয়ারি রয়েছে বেনামাজির জন্য। এই বিষয়টি আমি মনে করি এই আলোচনাটুকু শোনার পর পরিপূর্ণভাবে বুঝে আসার কথা। তো বন্ধুগণ, আসুন আমরা মনোযোগ সহকারে এই বাকি আলোচনাটুকু শোনার চেষ্টা করি।
সম্মানিত উপস্থিতি, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। মানুষ যখন নাকি আল্লাহর উপর ঈমান আনে, ঈমান আনার পর সর্বপ্রথম তার উপরে যে দায়িত্বটি, সেই দায়িত্বটি হলো নামাজের সময় নামাজ আদায় করা। এজন্যই বলা হয়েছে আর রুকনুসানি মিন আরকানিল ইসলাম, as-সালাতু রুকনুসানি মিন আরকানিল ইসলাম। নামাজ হলো ইসলামের যে ভিত্তি রয়েছে সেই ভিত্তিগুলোর মধ্য থেকে দ্বিতীয় ভিত্তি, দ্বিতীয় রুকন। বুখারী শরীফের একটি প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, বুখারী শরীফের 7 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। সে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। ওই পাঁচটি জিনিসের মধ্যে এক নম্বরের ভিত্তি হলো আল্লাহর উপর এই কথা সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এবং দ্বিতীয় নম্বরের ভিত্তি হলো নামাজ কায়েম করা। তৃতীয় নম্বরের ভিত্তি হলো যাকাত প্রদান করা। চার নম্বরের ভিত্তি হলো আল্লাহর ঘরের হজ করা। পঞ্চম নম্বরের ভিত্তি হলো রমজান মাসের রোজা রাখা। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম পুরা ইসলাম ধর্মটি একটি তাঁবুর সাথে উদাহরণ দেওয়া হয়েছে। তাঁবুর চতুর্দিকে চারটি খুঁটি থাকে, মধ্যখানে একটি খুঁটি থাকে। সুতরাং এই তাঁবুর মধ্যে যেমনইভাবে পাঁচটি খুঁটি থাকে, পাঁচটি খুঁটির মাধ্যমে তাঁবুটি সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত থাকে, তেমনইভাবে এই পুরা ইসলাম ধর্মটির মধ্যে যা কিছু রয়েছে এই সব কিছু পাঁচটি খুঁটির উপরে সুপ্রতিষ্ঠিত রয়েছে। এই পাঁচটি খুঁটির মধ্য থেকে নামাজ হলো গুরুত্বপূর্ণ দ্বিতীয় খুঁটি। সুতরাং কোনো ব্যক্তি যদি তার নামাজ যথাযথভাবে আদায় না করে নামাজ ছেড়ে দেয়, তাহলে সে ইসলামের মধ্যে, তার ভিতরে যে ইসলাম রয়েছে, যে ঈমান রয়েছে, তার মধ্যে হুমকি রয়েছে, মারাত্মক হুমকির মধ্যে রয়েছে তার ইসলাম। কেননা তার ইসলামের পাঁচটি খুঁটির মধ্য থেকে একটি খুঁটি নষ্ট হয়ে গেল, যে কোনো সময় অন্যান্য খুঁটিগুলো নড়বড় হয়ে তার ইসলাম নামক তাঁবুটি তার উপর ধ্বংস হয়ে পড়ে যেতে পারে, তার ইসলামটি ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য নামাজের প্রতি আমাদেরকে অত্যন্ত বেশি মনোযোগী হতে হবে। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য ইবাদতের বিধান এই পৃথিবীতে দিয়েছেন। কিন্তু আপনি জেনে অবাক হবেন, একমাত্র নামাজ হলো এমন একটি ইবাদত যে ইবাদত আল্লাহ তাআলা তার প্রিয় নবীর উপরে, তার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতদের উপরে ফরজ করার জন্য প্রিয় নবীজিকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে বুরাক এবং রফরফ নামক বিশেষ দ্রুত যানের মাধ্যমে জিব্রাইলের সহযোগিতায় এই পৃথিবীর আকাশ বাতাস ভেদ করে আল্লাহ তাআলার দরবারে নিয়ে গেলেন। সেখানে নিয়ে গিয়ে বিশেষ সান্নিধ্য দিয়ে, বিশেষ সান্নিধ্য লাভ করিয়ে তারপরে তিনি যেই উপহারটি দিয়ে এলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং তার উম্মতের জন্য, সেটা হলো নামাজ। তো ভাইয়েরা আমার, এই জন্য আমরা বুঝতে পারলাম সমস্ত ইবাদতই দুনিয়াতে দেওয়া হয়েছে, একমাত্র নামাজের বিধান আরশে আজিমে নিয়ে গিয়ে তারপরে সেখান থেকে দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি নামাজ কত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এজন্যই আমরা দেখতে পাই শুধু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে নামাজ ফরজ করা হয়েছে এমনটা নয়। ইতিহাস থেকে আমরা দেখতে পাই যুগে যুগে বিভিন্ন নবীদের উম্মতের উপরেও এই নামাজ ফরজ করা হয়েছিল। পবিত্র কোরআনুল কারীমের 16তম পারায় সূরাতুত তাহার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। হে মুসা, আমি তোমাকে নির্বাচন করেছি নবুয়ত দেওয়ার জন্য, তোমাকে আমি নবী বানাবো এই জন্য তোমাকে আমি নির্বাচন করেছি। ফাসতামি' লিমা ইউহা, এখন আমি তোমাকে যে কথাগুলো বলবো এই কথাগুলো তুমি মনোযোগ সহকারে শোনো। এক নম্বরের বিষয় হলো ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। এক নম্বরের বিধান হলো সব সময় মনে রাখবে আমি হলাম আল্লাহ, এমন এক আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া দ্বিতীয় আর কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। সুতরাং এক নম্বরের বিধান হলো এই আকীদা পোষণ করতে হবে, এই বিশ্বাস রাখতে হবে আমি আল্লাহ, এই আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। দুই নম্বরের কাজ হলো ফা'বুদুনি, সুতরাং আমি যেহেতু একমাত্র আল্লাহ, অদ্বিতীয় আল্লাহ, এই জন্য যত ইবাদত করবে সমস্ত ইবাদত কেবলমাত্র আমার জন্যই করবে। আর ইবাদতের মধ্যে আকিমিস সালাতা লিযিকরি, ইবাদত করতে হবে এই কথা বিধান দেওয়া হলো। বিধান দেওয়ার পর সর্বপ্রথম যে ইবাদতের নামটি তিনি উল্লেখ করে বললেন সেই ইবাদতের নামটি হলো নামাজ। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মুসা নবীকে মনোযোগ সহকারে শুনতে বললেন, তারপরে বললেন আমি তোমাকে নির্বাচন করেছি, তারপরে এখন তোমাকে যা বলবো মনোযোগ দিয়ে শোনো। এক নম্বরের কথা হলো আমি আল্লাহ, অদ্বিতীয় আল্লাহ, আমি ছাড়া আর কোনো মাবুদ নাই। দুই নম্বরের কথা হলো ইবাদত করতে হবে আমার জন্য। তিন নম্বরের বিধান হলো ইবাদত যখন করবে তখন নামাজ পড়বে, নামাজের মাধ্যমে তুমি আমাকে স্মরণ করতে পারবে। সুতরাং ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত বড় মাপের একজন নবী ছিলেন, যাকে মুসা কালিমুল্লাহ বলা হয়। সেই মুসা নবীর উপরও আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের বিধান তিনি ফরজ করেছিলেন। শুধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেই নয়, এই পৃথিবীতে যে সকল বড় বড় নবী রাসূলগণ অতিবাহিত হয়ে গেছেন, তাদের মধ্য থেকে অন্যতম একজন হলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে ইহুদিরা তারা বলে, হ্যাঁ, ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ, নাসারারা বলে, খ্রিস্টানরা বলে যে, নাসারারা খ্রিস্টানরা বলে যে ঈসা হলো আল্লাহ তাআলার সন্তান। যদিও আল্লাহ তাআলা বলেছেন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াসিফুন, এই সমস্ত যে সম্পর্ক রয়েছে আল্লাহ তাআলার সাথে মানুষের যে সম্পর্ক, এই সম্পর্কের বন্ধন থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ মুক্ত। কিন্তু তারপরেও মানুষেরা মনে করে এই ঈসা নবী হলো আল্লাহ তাআলার সন্তান। এই কথা বলার দ্বারা উদ্দেশ্য হলো যে বড় বড় নবীদের মধ্য থেকে অন্যতম একজন নবী হলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ঈসা নবীর উপরেও আল্লাহ তাআলা নামাজের বিধান ফরজ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 16তম পারায় সূরাতুল মারিয়ামের 30 এবং 31 নম্বর আয়াতের মধ্যে তিনি ইরশাদ করেন, ওই কথাগুলো ইরশাদ করেন যে কথাগুলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে তিনি শুনিয়েছিলেন। কি শুনিয়েছিলেন? ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বললেন, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে কিতাব দেওয়া হয়েছে, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমাকে নবী করে বানানো হয়েছে, নবী নির্বাচন করা হয়েছে। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, এবং আমাকে বিশেষভাবে যে জায়গাতে আমি যাই না কেন সেই জায়গাটাকেই বরকতময় করা হয়েছে। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নির্দেশ করেছেন, ওসিয়ত করেছেন, আমাকে ওসিয়ত করেছেন যেন মৃত্যু আগ পর্যন্ত আমি যেন নামাজ এবং যাকাত প্রদান করি। সুতরাং ভাইয়েরা আমার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো গুরুত্বপূর্ণ একজন নবী, যিনি বলতেছেন আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন, ওসিয়ত করেছেন, আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকি ততদিন পর্যন্ত যেন আমি নামাজ আদায় করি। তাহলে আমরা কি বুঝতে পারলাম, বড় বড় নবীদের উপরেও নামাজ ফরজ করা হয়েছিল, শুধু আমাদের উপরেই নামাজ ফরজ করা হয়েছে এমনটা নয়। তাহলে আমাদেরকে এর থেকে শিক্ষা নিতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানলাম। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও নামাজ ফরজ করা হয়েছে। কিভাবে ফরজ করা হয়েছিল সেটা অন্য একটি বিষয়। নামাজের ইতিহাস সম্পর্কে, অধ্যায় সম্পর্কে আলোচনা যখন হবে সেখানে আমরা শুনতে পারবো। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নামাজের গুরুত্ব। সুতরাং এই নামাজের গুরুত্বের মধ্যে বিভিন্ন নবীদের উপরেও যে নামাজ ফরজ করা হয়েছিল এই বিষয়ে আমরা আলোচনা শুনছি।
এই পর্যায়ে আমরা জানব যে আমাদের নবীর উপরও আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন। যদিও এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরও তার একটা দলিল আমরা পেতে চাই। অসংখ্য দলিল রয়েছে আল্লাহ তাআলা তার নবীর উপর নামাজ ফরজ করেছেন। তার মধ্য থেকে একটি হলো সূরাতুল বাকারার 43 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের নবীজিকে নির্দেশ দিয়েছেন যে তিনি যেন নামাজ আদায় করেন এবং যাকাত প্রদান করেন এবং নামাজটা যেন রুকুকারীদের সাথে জামাতের সাথে আদায় করেন। এই বিধান তিনি আমাদের নবীজির উপরে তিনি এই বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। এজন্যই নামাজ শিশুকাল থেকেই নামাজ আদায় করতে হয়। এই পৃথিবীতে অন্যান্য ইবাদত পালনের তাগিদ এসেছে মানুষ যখন বালেগ হয় তারপর থেকে, মানুষ যখন বালেগ হয় তারপর থেকে বিভিন্ন ইবাদত পালন করতে হয়। কিন্তু নামাজ হলো এমন একটি ইবাদত, যেই ইবাদতটি শিশুকাল থেকেই নামাজ আদায় করার জন্য তাগিদ দিতে হয়। এমনকি বালেগ হওয়ার পূর্বেই এই নামাজ যদি না পড়ে তাহলে, তাগিদ দেওয়ার পরেও যদি না পড়ে তাহলে তাকে প্রহার করার বিধানও দেওয়া হয়েছে। মুসনাদ আহমদ নামক কিতাবের 6402 নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য নির্দেশ দাও যখন তারা 7 বছর বয়সে উপনীত হবে। ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা, আর যখন নাকি তারা 10 বছর বয়সে উপনীত হয়ে যাবে তারপরেও যদি নামাজ না পড়ে তাহলে তাদেরকে প্রহার করো। সুতরাং গার্জিয়ানদের জন্য তার কিশোর বাচ্চাদেরকে, কিশোর কিশোরী ছেলে সন্তানদেরকে নির্দেশ দেওয়ার পরেও, নামাজের তাগিদ দেওয়ার পরেও 10 বছর বয়সে উপনীত হয়ে গেলে এর পরেও যদি নামাজ না পড়ে তাহলে তাদেরকে রীতিমতো প্রহার করা যাবে। এর জন্য সেই হাদিসের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে, প্রহার করে হলেও নামাজ পড়াতে হবে, এই নির্দেশ এই হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। নামাজ যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এই জন্য এই নামাজ কোনো অবস্থাতেই ত্যাগ করার কোনো সুযোগ নাই। কেননা হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, মুসনাদ আহমদ নামক কিতাবের 26098 নম্বর হাদিস, সেখানে বলা হয়েছে, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মা।
নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কোনো অবস্থাতেই এই নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই। এই জন্যই মুসনাদে আহমদ নামক কিতাবের 26,098 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিনহু যিম্মা। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে যেন ইসলামের গণ্ডি থেকেই বের হয়ে গেল, এই অবস্থা হয়ে যায়। তাই মুসলিম এবং শুধু এই জন্যই বলা হয়েছে, নামাজ হলো মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী বিষয়। আবু দাউদ শরীফের 4058 নম্বর হাদিসের মধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী বিষয় হলো নামাজ। সুতরাং এই দুটি হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্যকারী বিষয় হলো নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে, আমরা প্রথমেই তাকে পরিচয় দিতে পারি এই লোকটি মুসলমান, কেননা সে নামাজ পড়ে। আর কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, নামাজকে অস্বীকার করে, তাহলে প্রথম অবস্থাতে আমরা তার পরিচয় মুসলমান দিতে পারি না, কেননা কাফেরও নামাজ পড়ে না আর সেও নামাজ পড়ে না, তার মধ্যে পার্থক্য কোথায়? আর উপরে হাদিসের মধ্যে বলা হয়েছে, এই নামাজ ছেড়ে দেওয়াটা যদি দুই প্রকারের হতে পারে, অনিচ্ছাকৃতভাবে হতে পারে, ইচ্ছাকৃতভাবে হতে পারে, অলসতার দরুন হতে পারে। অনিচ্ছাকৃতভাবে যদি হয়, অলসতার দরুন যদি হয়, তাহলে সে ফাসেক বলে গণ্য হবে। আর যদি কোনো ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, তাহলে সে পরিষ্কার ইসলাম ধর্ম থেকেই বের হয়ে গেল, নাউজুবিল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। শরীয়তের কয়েকটি ওজর রয়েছে, শরীয়ত নির্ধারিত কয়েকটি ওজর রয়েছে, ওই ওজরগুলো ব্যতীত সদা সর্বদা নামাজের সময়ের মধ্যে নামাজ পড়তে হবে। মুসল্লি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে, তাহলে প্রয়োজনে বসে পড়বে, তারপরও নামাজ পড়তে হবে। বুখারী শরীফের 1050 নম্বর হাদিসের মধ্যে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সল্লি কাইমান, দাঁড়িয়ে নামাজ পড়ো, ফাইন লাম তাস্তাতি' ফাকাইদান, যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে তুমি বসে নামাজ পড়ো, ফাইন লাম তাস্তাতি' ফাআলা জানবিন, আর যদি বসে বসেও নামাজ পড়তে না পারো তবে শুয়ে শুয়ে নামাজ পড়বে, তারপরেও তোমাকে নামাজ আদায় করতে হবে। তো বন্ধুগণ, আপনারা জানেন নামাজ পড়তে হলে প্রথমে পবিত্রতা অর্জন করতে হয়, অজু করতে হয়, আর অজুর জন্য পানি লাগে। এখন যদি সেই পানি না থাকে তাহলে আপনি অজু করবেন কি করে? অজু করতে না পারলে নামাজ পড়বেন কি করে? তো আল্লাহ সুবহানাহু ওয়া অনেক পৃথিবীর মধ্যে এমন অনেক জায়গা সৃষ্টি করেছেন, বানিয়েছেন, যেখানে পানির অনেক স্বল্পতা রয়েছে, পানি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে মানুষেরা যেন পানির অভাবে নামাজ পড়া থেকে বিরত না থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটি বিধান দিয়েছেন। সেই বিধানটি হলো তায়াম্মুমের বিধান। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুন নিসার 43 নম্বর আয়াতে ইরশাদ করেছেন। সূরাতুন নিসার 43 নম্বর আয়াত এবং সূরাতুল মাইদা 6 নম্বর আয়াত, এই দুটি জায়গাতে তিনি ইরশাদ করেছেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। ওহে আমার বান্দারা, তোমাদের উপর নামাজের বিধান ফরজ করা হয়েছে, সুতরাং নামাজের সময় হওয়ার সাথে সাথে নামাজ পড়তে হবে। আর নামাজ পড়ার জন্য ওযু করতে হবে, ওযু করার জন্য পানি লাগে। কিন্তু তোমরা যদি এমন কোনো স্থানে থাকো যেখানে পানির পাওয়া যায় না, পানির স্বল্পতা, পানি নাই, তবে পানি না থাকার কারণে তোমরা যেন এই নামাজটা ছেড়ে না দাও, এই জন্য তোমাদের জন্য আমি সুন্দর একটি বিধান দিয়েছি। সেই বিধানটির নাম হলো তায়াম্মুম। ফালাম তাজিদু মা, যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু, তাহলে তোমরা তায়াম্মুম করো, সাঈদান তাইয়্যিবা, তায়াম্মুম করে হলেও তোমরা কি করবে? নামাজ পড়বে, তারপরেও তোমরা নামাজ ছাড়বে না। শুধু তাই নয়, মানুষেরা যত পেরেশানির মধ্যেই থাকুক না কেন, যত কঠিন পরিস্থিতির মধ্যেই থাকুক না কেন, যে কোনো অবস্থার মধ্যেই থাকুক না কেন, কোনো কঠিন অবস্থার মধ্যেও নামাজ ছেড়ে দেওয়ার অবকাশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পঞ্চম পারায় সূরাতুন নিসার 102 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআক ওয়ালইয়াখুযু আসলিহাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নবীজিকে বলছেন, হে নবীজি, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, আপনি যখন নাকি যুদ্ধের ময়দানে অবস্থান করবেন, যুদ্ধের ময়দানে যখন অবস্থান করবেন, সেখানেও যখন নাকি নামাজের সময় হয়ে যাবে, তখনও আপনি সেখানে নামাজ আদায় করবেন, জামাতের সাথে নামাজ আদায় করবেন এবং ওই নামাজের আশেপাশে একদল লোককে আপনি নামাজের পাহারা দেওয়ার জন্য, যুদ্ধের অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকার জন্য তাদেরকে নিয়োজিত রাখবেন। সুতরাং ভাইয়েরা আমার, যুদ্ধের মতো কঠিনতম পরিস্থিতির মধ্যেও অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থেকে অস্ত্র সাথে নিয়েও নামাজ পড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এই আয়াতের মাধ্যমে যে কোনো বিবেকবান ব্যক্তি পরিষ্কারভাবে বুঝতে পারবে, যে কোনো গাফেল ব্যক্তির অন্তরে যদি আল্লাহ তাআলা হেদায়েতের আলো জ্বালিয়ে দেয় তাহলে সেও বুঝতে পারবে। বেনামাজির অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলা নামাজের প্রতি মহাব্বত জাগ্রত করে দেন তাহলে সেও বুঝতে পারবে।
যে যুদ্ধের মতো কঠিন পরিস্থিতির মধ্যেও নামাজ পড়তে হয়। পানির জন্য পানি ছাড়া অজু করা যায় না, অজু ছাড়া নামাজ পড়া যায় না, পানি না পেলে তায়াম্মুম করেও নামাজ পড়ার বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। আর 15 বছরের আগে অথবা বালেগ হওয়ার আগে অন্য অন্য ইবাদতের বিধান মানুষের উপর অর্পিত হয় না, কিন্তু একমাত্র নামাজ হলো এমন একটি ইবাদত যে ইবাদত 10 বছর বয়স, 7 বছর বয়স থেকেই বাচ্চাদেরকে আদেশ করতে হয়, তাগিদ দিতে হয়। এমনকি 10 বছর বয়স উপনীত হয়ে গেলে তারপরেও যদি নামাজ না পড়ে তাহলে তাকে রীতিমতো প্রহার করা যাবে, এই রকম নির্দেশ হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। সুতরাং ভাইরা আমার, আসুন আমরা নিয়মিত নামাজ পড়ি। এই নামাজের যে কত ফজিলত রয়েছে, নামাজের যে কত ফজিলত রয়েছে, এটা আমরা যদি জানতাম তাহলে আমরা কখনোই নামাজ ছাড়তাম না। আগামীর কোনো একটি আলোচনায় আমরা নামাজের ফজিলত সম্পর্কে আলোচনা শুনব। আজকে যে আলোচনাটুকু আমরা শুনলাম নামাজের গুরুত্ব সম্পর্কে, এই আলোচনাটুকু যদি বারবার আমরা শুনি, মনোযোগ দিয়ে শুনি, আমার বিশ্বাস এমন কোনো মুসলমান ভাই বোন, এমন কোনো মুমিন ভাই বোন থাকতে পারেন না যার অন্তরে এই নামাজের গুরুত্ব জাগ্রত হবে না, যিনি নতুন করে সংকল্প করবেন না যে আমি আজ থেকে আর নামাজ কাজা করব না, এমনটা হতেই পারে না। কেননা প্রত্যেকটি কথা কোরআন এবং হাদিস থেকে বলা হয়েছে। কোরআন এবং হাদিসের কথাগুলো শোনার পরে, দলিল সহকারে আলোচনাগুলো শোনার পরে আমি মনে করি মানুষের অন্তরে নামাজের প্রতি মহাব্বত জাগ্রত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে নামাজের প্রতি মহাব্বত আরও বাড়িয়ে দেন, সেই তৌফিক কামনা করে আজকের মতো আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।